প্রিয় ভাই বোন ও ছোট্ট সোনামণিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এই তো আজ যেহেতু বুধবার, দেরি করে ঘুম থেকে উঠেছি, বুদ্ধ পূর্ণিমার বন্ধ, তাই এখানে রুমগুলো একটু গুছিয়ে ফেললাম, লিভিং রুম, মারিয়ামের রুম। এই তো রুমগুলো আমার গোছানো শেষ। রুম গুছিয়ে আবার চলে গেলাম নাস্তা রেডি করতে। এদিকে ওরা উঠে গেছে। তো মারিয়াম বললো, মা আজকে সেমাই খাবো, রুটি খাবো না। তো ওদের জন্য সেমাই করলাম, সবাই একসাথে মিলে সেমাই খেলাম। এই তো যাই হোক, হ্যাঁ, দুপুরে কোনো কিছু শেয়ার করলাম না, কেননা অনেক ব্যস্ত ছিলাম। আপনাদের ভাইয়া অনেক বাজার নিয়ে আসছিল, তাই আর শেয়ার করতে পারিনি। বিকাল হলো, খালা অনেক কাপড় চোপড় ধুয়েছিল, তো আমি অনেকগুলোই গুছিয়েছিলাম। মারিয়াম নামাজ পড়ে এসে বললো যে মা আমি একটু গুছিয়ে দেবো। তো বললাম ওকে বাবা একটু গুছিয়ে দাও। এ ফাঁকে ব্রেড কাটতেছিলাম, তখন আবার বললো মা আমি একটু কেটে দেবো। তো বললাম ঠিক আছে বাবা করো, কেন পড়াশোনার ফাঁকে ফাঁকে একটু কাজ করাও ভালো। তো এই তো হেল্প করতে যখন চাচ্ছে, তো বললাম বাবা হেল্প করে দাও। কাটা শেষ, বললাম বাবা এবার একটু গুছিয়ে দাও। তো সুন্দর করে ব্রেডগুলো আমাকে আবার গুছিয়ে দিচ্ছিলো ও। এই ফাঁকে আমি আবার দুটো ডিম ভেঙে নিলাম, কেননা মেয়ে ডিম ভাঙতে পারবে না, সব ফেলে দেবে। তাও আমাকে বলতেছিল যে মা আমি ভেঙে দেবো। বললাম না বাবা তুমি একটু ইয়ে করে দিও, মেরিনেট করে দিও। তো এই তো মেয়ে মেরিনেট করে দিচ্ছে। আমার সাথে কাজ করার খুব ইচ্ছা জাগে ওর, তাই দিই মাঝে মাঝে যে করো বাবা। এই তো অনেক সুন্দর করে করতেছে। এই ফাঁকে আমি আবার কড়াইটা চুলে তুলে দিলাম যে কড়াইটা গরম হয়ে যাক, আমি ব্রেডগুলো ইয়ে করে দেবো। এই তো একটা একটা করে আমি দিয়ে দিচ্ছি। বিকেলে ভারী কিছু করলাম না, হালকাই করলাম, অনেক গরম পড়তেছিল। আর মারিয়ামের টোস্ট অনেক পছন্দ, বাবারও খুবই পছন্দ, তো এই জন্য টোস্টটাই করা হয় বেশিরভাগ বিকেলে, ওরা খায়, ভালো লাগে। তো মারিয়াম বললো মা একটু হেলদি স্যুপ করে দাও, টোস্টের পাশাপাশি একটু হেলদি স্যুপও খাবো। এই জন্য হেলদি স্যুপটাই তৈরি করে দিচ্ছি, যে দেখি দুই ভাই বোন মিলে একটু খাক, ভালো লাগবে। এই তো আমার রাজকন্যা বসে গেছে খাবার খেতে। ওর খুবই পছন্দ, খুবই পছন্দ হেলদি স্যুপ আর টোস্ট। তাই প্রায় সময় আমার এই জিনিসটাই করা হয় বাসার মধ্যে মেয়ের জন্য। বাচ্চারা কোনো কিছু খেতে চাইলে এবং তাদের পছন্দ করা খাবারগুলো যখন বানিয়ে দিই, যখন ওরা বলে মা অনেক ভালো হয়েছে, তখন নিজের কাছে খুবই ভালো লাগে। কষ্টটা মনে হয় না যে দিন পরিশ্রম করার পর যখন ওদের মুখে অনেক অনেক হাসি দেখি, তখন খুবই ভালো লাগে। একজন মা হিসেবে খুবই ভালো লাগে, খুবই আনন্দ লাগে। এই তো বলতেছে মা অনেক মজা হয়েছে, অনেক ইয়াম্মি হয়েছে। আজকের মতো এইটুকুই, সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ সবাই like comment share করে দেবেন, ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।